স্ত্রীর উপর অভিমান করে দুবাই এক প্রবাসী আত্মহত্যা করেছে। হ্যাঁ দর্শক, স্ত্রীর উপর অভিমান করে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে গলায় ফাঁস লাগিয়ে ফারুক হোসেন নামে 35 বছর বয়সী এক যুবক প্রবাসী আত্মহত্যা করেছেন। বুধবার 8 মে দুবাইয়ের আলকুসাইস 2 এলাকার আল জারওয়ানি ভবনে এ ঘটনা ঘটে। জানা গেছে, ফারুক হোসেনের দেশের বাড়ি comilla জেলায়। তার লাশ উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালের মর্গে প্রেরণ করেছে দুবাই পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, ভবনটিতে অধিকাংশই ট্যাক্সি ড্রাইভারদের বসবাস। এদিন ভোরবেলা সবাই ডিউটিতে চলে যায়। সারাদিন তেমন কারো আনাগোনা থাকে না ভবনটিতে। এই সুযোগে ভবনের ছাদে ওঠার সিঁড়ি দরজায় গামছা বেঁধে ঝুলে পড়ে ফারুক। একসময় অন্যান্যদের চোখে পড়লে তারা পুলিশে খবর দেয়। পুলিশ তার লাশ উদ্ধার করে হাসপাতালের মর্গে প্রেরণ করেছে। নিহত সহকর্মীরা জানান, বেশ কয়েকদিন ধরে স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল তার। মাঝে মাঝে বিবাহ বিচ্ছেদ নিয়ে কথা বলতে শোনা যেত। হতে পারে এসব ঘটনা থেকেই সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। সহকর্মীরা আরও বলছেন, 2015 সালে দুবাই ট্যাক্সি কোম্পানিতে ভিসা নিয়ে প্রবাসে আসে ফারুক। এরপর 8 থেকে 9 বছর যাবৎ ট্যাক্সিতে কর্মরত ছিল। সম্প্রতি চাকরি ছেড়ে অনেকটা মানবেতর জীবনযাপন করছিল ফারুক। মাস তিনেক আগে ইউরোপের ভিসা পেতে পাসপোর্ট জমা করে একটি এজেন্সিতে। ভিসা না হওয়াতে ফেরত দেওয়া হয় তার পাসপোর্টটি। এরপর থেকে একাকী থাকতো সে। স্ত্রীর সঙ্গে কলহ আর কর্মহীন বেকার জীবনযাপনের কারণে সে আত্মহত্যা করতে পারে বলে জানা গেছে।